বর্তমান সময়ে বাংলাদেশের সবচেয়ে আলোচিত সমালোচিত একটি হিন্দুত্ববাদী সংগঠন হল ইসকন। ইসকনের প্রধান আলোচ্য বিষয় হল শ্রীকৃষ্ণ ভক্তি তথা ভক্তিযুগের মাধ্যমে মানুষের আধ্যাত্মিক উন্নতি সাধন করা। বাংলাদেশে ইসকনকে বহু আগে থেকেই নিষিদ্ধের দাবি জানিয়ে আসছে বাংলাদেশের মুসলমানরা। তাছাড়া সম্প্রতি বাংলাদেশে আইনজীবী হত্যা এবং সনাতনী জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের পর ইসকনকে জঙ্গি সংগঠন আখ্যা দিয়ে আবারও নিষিদ্ধের দাবি জানিয়েছে বাংলাদেশি মুসলমানরা। ইসকন কি এবং ইসকন কি আদৌ একটি জঙ্গি সংগঠন, তাই নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ইসকন হল হিন্দুদের একটি ধর্মীয় সংগঠন। 1966 সালে আমেরিকার নিউ ইয়র্ক শহরে সর্বপ্রথম ইসকন প্রতিষ্ঠিত হয়েছিল। তবে বর্তমান ইসকনের সদর দপ্তর ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের নদিয়া জেলার মায়াপুরে অবস্থিত। ইসকন প্রতিষ্ঠা করেছিলেন শ্রীল অভয়ার চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ। তিনি সংগঠনটির নাম দিয়েছিলেন International Society for Krishna Consciousness, যা সংক্ষেপে বর্তমান বিশ্বে ইসকন নামে পরিচিত। বাংলা ভাষায় ইসকনকে বলা হয় আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ। ইসকনের প্রতিষ্ঠাতা শ্রীল প্রভুপাদ বিশ্বব্যাপী হিন্দু ধর্মের ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভক্তির প্রসার ঘটানোর জন্য এই সংগঠনের যাত্রা শুরু করেছিলেন। সে কারণে আধ্যাত্মিক সমাজে হরে কৃষ্ণ আন্দোলন নামেও এটি অধিক পরিচিত। হিন্দু ধর্মমতে কৃষ্ণকে ভগবান বিষ্ণুর অবতার মনে করা হয়। সে কারণে ইসকন মূলত গৌড়ীয় বৈষ্ণব মতবাদী অনুসারীদের একটি হিন্দু ধর্মীয় প্রতিষ্ঠান। গৌড়ীয় বৈষ্ণব বলতে বোঝায় প্রাচীন বাংলার গৌড় অঞ্চলে বিষ্ণুর উপাসকদের মধ্যে প্রচলিত হিন্দু ধর্মের একটি রীতি। গৌড়ীয় বৈষ্ণব মতবাদের সাথে শ্রীমদ্ ভাগবত গীতা এবং ভাগবত পুরাণের উপর ভিত্তি করে ইসকনের শিক্ষা প্রচার করা হয়। হিন্দু ধর্ম মতে মানুষের আত্মার মুক্তির তিনটি শাস্ত্রীয় পথ রয়েছে: ভক্তিযোগ, জ্ঞানযোগ এবং কর্মযোগ। ইসকনের অনুসারীরা মূলত ভক্তিযোগের অনুশীলন করে। ভক্তিযোগ হল ব্যক্তিগত দেবতাকে ভালোবাসার আধ্যাত্মিক পথ। যেহেতু ইসকন গড়ে উঠেছে কৃষ্ণ ভক্তিকে উপজীব্য করে, তাই কৃষ্ণের উপাসনা এবং হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার মাধ্যমে বিশ্বব্যাপী সনাতন ধর্মের প্রচার করা ইসকনের প্রধান আদর্শ। ইসকনের অনুসারীরা মূলত নিরামিষ জাতীয় খাবার গ্রহণ করে। তাছাড়া জীব হত্যা, নেশাজাতীয় দ্রব্য সেবন, জুয়া এবং এমনকি অবৈধ যৌনাচার থেকে বিরত থাকার কথা বলা হয়েছে ইসকনে। ইসকন প্রতিষ্ঠার পর থেকে এই সংগঠনটি ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। বর্তমানে পৃথিবীর 173টি দেশের মধ্যে ইসকনের প্রায় 70,000 মন্দির এবং কেন্দ্র রয়েছে। তাছাড়া সারা বিশ্বের প্রায় 12 লক্ষ বাচ্চাকে মিড ডে মিল পরিষেবা প্রদান করে আসছে ইসকন। বর্তমানে ইউরোপ, আফ্রিকা, আমেরিকা, রাশিয়া এবং ভারত সহ এশিয়ায় এই সংগঠনের সদস্য সংখ্যা উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। এছাড়া Alfred Ford, George Harrison, Poly Styrene, Russell Brand, Steve Jobs, Sundar Pichai, Mark Zuckerberg সহ আরও অনেক বিখ্যাত ব্যক্তি রয়েছেন যারা ইসকনের সদস্য ছিলেন এবং বর্তমানে আছেন। বাংলাদেশেও ইসকনের অনেক মন্দির রয়েছে। 1972 সালে বাংলাদেশে প্রথম ইসকন মন্দির প্রতিষ্ঠিত হয়। বর্তমানে বাংলাদেশে প্রায় সকল জেলায় ইসকনের মন্দির রয়েছে। বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার নির্যাতন বহু আগে থেকেই হয়ে চলেছে। এত অত্যাচার নির্যাতনের পরও কোনোবারই হিন্দুরা একতাবদ্ধ হয়ে প্রতিবাদ করার সাহস পায়নি। কিন্তু 5ই আগস্ট হাসিনা সরকার পতনের পর হিন্দুদের উপর অত্যাচার নির্যাতন বেড়ে যাওয়ায় ইসকন এই বিষয় নিয়ে প্রতিবাদ করে এবং বাংলাদেশের সনাতনীদের সাহস যোগায়। এরপরই শুরু হয় বাংলাদেশের হিন্দুদের ৮ দফা দাবি নিয়ে আন্দোলন। কিন্তু বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এইসব দাবিকে কোনো গুরুত্ব না দিয়ে বিষয়টি বারবার ধামাচাপা দিতে থাকে। ইসকনকে নিয়ে বহু আগে থেকে বাংলাদেশের ষড়যন্ত্র চলে আসলেও ৫ই আগস্ট হাসিনা সরকার পতনের পর হিন্দুদের উপর হওয়া অত্যাচার নির্যাতন নিয়ে হিন্দুদের সোচ্চার করার পর থেকেই ইসকন নিয়ে এই ষড়যন্ত্র বহুগুণে বেড়ে যায়। কিন্তু ইসকন যে সত্যি জঙ্গি কার্যকলাপের সাথে জড়িত এ বিষয় নিয়ে বাংলাদেশের ইসকন বিরোধী জনগণের কাছে প্রমাণ চাওয়া হলে তারা উপযুক্ত কোনো প্রমাণ উপস্থাপন করতে পারেনি। এমনকি জঙ্গি কার্যকলাপের সাথে সম্পৃক্ত না থেকেও বিশ্বের ১৭৩টি দেশের মধ্যে এই প্রথম বাংলাদেশের মুসলমান সমাজ ইসকনকে জঙ্গি সংগঠন হিসেবে আখ্যা দিয়েছে। তাছাড়া বাংলাদেশে প্রায় মুসলমান দাবি করছে বিশ্বে প্রায় দেশে নাকি ইসকন নিষিদ্ধ, যা পুরোটাই ভিত্তিহীন। এছাড়া ইসকনের বিরুদ্ধে প্রতিনিয়তই মিথ্যাচার এবং সত্যতা যাচাই না করে ভিত্তিহীন সব অভিযোগ আনা হচ্ছে। এমনকি ইসকন বিরোধী জনগণ ইসকনের বিরুদ্ধে কোনো প্রমাণ না পেয়ে সোশ্যাল মিডিয়ায় ভিত্তিহীন সব ছবি এডিট করে ছাড়তে দেখা যাচ্ছে। এছাড়া সম্প্রতি চট্টগ্রামে আইনজীবী হত্যাকাণ্ডে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হলেও তাদের মধ্যে কেউই ইসকনের সদস্য ছিল না বলে জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। যে ইসকন ভুলবশত পায়ের নিচে একটি পিঁপড়া পদপিষ্ট হলে সেটিকেও তারা পাপ হিসেবে মনে করে, আজ সেই ইসকনকে বাংলাদেশের জঙ্গি, উগ্রবাদী এমনকি হত্যাকারীও বানানো হচ্ছে। অর্থাৎ ইসকন বাংলাদেশে হিন্দুদের উপর হওয়া অত্যাচার নির্যাতন নিয়ে সোচ্চার হয়েছিল বলে এবং বাংলাদেশের সনাতন ধর্ম প্রচারে অগ্রগণী ভূমিকা পালন করছে বলে আজ বাংলাদেশের মুসলমান জনগোষ্ঠী ইসকনকে নিষিদ্ধ করতে চাইছে। এ বিষয়ে আপনার কি মতামত নিচে কমেন্ট করে জানাবেন।